নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কর্মসংস্থান পেপারের 16 ডিসেম্বর 2023 তারিখে যে নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো বন্ধুরা প্রকাশ করেছে তার সমস্ত শিক্ষাগত যোগ্যতা, বয়স, সাথে কতদিন পর্যন্ত আবেদন করা যাবে, সাথে বন্ধুরা এখানে অফিসিয়াল যে ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটের সম্বন্ধেও আমরা জানবো, ঠিক আছে? তো এখানে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত কিছু গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো বন্ধুরা, অর্থাৎ চাকরির যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে সেই সমস্ত চাকরিগুলো নিয়ে আমরা এই কর্মসংস্থান পেপারের মাধ্যমে আলোচনা করব। তো তার আগে বন্ধুরা তোমাদের কাছে প্রত্যেকবার একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করে রাখোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পশ্চিমবঙ্গ এবং কেন্দ্র সরকারের প্রত্যেকটি নতুন নতুন চাকরির আপডেট বন্ধুরা সবার প্রথম এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য সাথে বেল আইকনের নোটিফিকেশনটি বন্ধুরা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা 16 ডিসেম্বর 2023 তারিখে কর্মসংস্থানের যে নতুন নতুন চাকরিগুলোর বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই সমস্ত চাকরিগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যে সমস্ত পদে এখনও দরখাস্ত করতে পারবে তোমরা সেই চাকরিগুলো নিয়ে আমরা একবার দেখে নেই। এখানে যে পদগুলোতে বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে, মানে এখনও যে অনলাইনে আবেদন করা যাবে সেই ডিটেলসগুলো আমরা দেখে নিচ্ছি। এখানে এসএসবিতে সাব ইন্সপেক্টর পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস চেয়েছে, 111টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নীলগিরি স্কডাইট ফ্যাক্টরিতে বন্ধুরা অপারেটর পদে এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে বন্ধুরা মাধ্যমিক এবং আইটিআই পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 126টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে ইন্টেলিজেন্স ব্যুরোতে অফিসার পদে এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে 995টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 15/12/2023 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। সাথে বন্ধুরা এখানে বার্নপুর স্টিল প্ল্যান্টে টেকনিশিয়ান পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে আইটিআই বা ডিপ্লোমা তোমাদের যদি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে 110টি ভ্যাকেন্সি রয়েছে। 16/12/2023 তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে আবেদন জানাতে পারবে। সাথে বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে National Institute of Open Schooling steno এবং গ্রুপ ডি অ্যাসিস্ট্যান্ট পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন তোমরা যদি পাশ করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে 62টি ভ্যাকেন্সি রয়েছে। 21/12/2023 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর বন্ধুরা এখানে Centre for Railway Information System engineer পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে গ্র্যাজুয়েট যদি তোমরা পাশ করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা 18টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 20/12/2023 তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। নেভাল ডকেট অ্যাপ্রেন্টিস পদেও বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে আইটিআই পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 275টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বন্ধুরা এখানে 2/1/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে।
এনএলসি লিমিটেড এক্সিকিউটিভ ট্রেনি পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে বন্ধুরা এখানে 295টি ভ্যাকেন্সি রয়েছে। 21/12/2023 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা ডিএসএসএসবিতে অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্স শিক্ষক পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক, আইটিআই এবং গ্র্যাজুয়েশন পাস করা সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। 863টি ভ্যাকেন্সি বন্ধুরা এখানে রয়েছে। 20/12/2023 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরই সাথে বন্ধুরা ডিএসএসএসবিতে ওয়েলফেয়ার অফিসার পদেও এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে পোস্ট গ্র্যাজুয়েশন তোমরা যদি করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 80টি ভ্যাকেন্সি রয়েছে। 3/1/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা এখানে অন স্ক্রিনে দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল এবং রাইফেলম্যান পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক পাশ করে থাকা সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বাম্পার ভ্যাকেন্সি বন্ধুরা রয়েছে এখানে 26,146টি ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। 31/12/2023 তারিখ পর্যন্ত এখানে আবেদন করার সময়সীমা রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট ssconline.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। পিএসসির মাধ্যমে বন্ধুরা রাজ্য সরকারের ক্লার্ক পদেও বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা হয়তো জানো, এখানে মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। প্রায় 6000-এর মতো এখানে ভ্যাকেন্সি রয়েছে। 29/12/2023 তারিখ পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা pscwbonline.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে বন্ধুরা তোমরা এই রাজ্য সরকারের যে ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে পিএসসির মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। ইগনোতে টাইপিং এবং স্টেনো পদে বন্ধুরা নিয়োগ করা হচ্ছে। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 102টি ভ্যাকেন্সি রয়েছে। 21/12/2023 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। রাইটস লিমিটেড অ্যাপ্রেন্টিস পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে আইটিআই এবং এইচএস বা সাথে ডিপ্লোমা তোমরা যদি করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 257টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 20/12/2023 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা অন স্ক্রিনে দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের আবেদন করতে হবে। এর সাথে বন্ধুরা দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস পদেও বন্ধুরা নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক এবং আইটিআই পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি বন্ধুরা 1765টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 28/12/2023 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের আবেদন করতে হবে। উত্তর পূর্ব রেলে বন্ধুরা এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। এখানে মাধ্যমিক এবং আইটিআই সাথে পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 1104টি ভ্যাকেন্সি রয়েছে। 24/12/2023 তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট অন স্ক্রিনে দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
তো ডিসেম্বর মাসে বন্ধুরা যে সমস্ত গুরুত্বপূর্ণ পদে এখানে নিয়োগ হতে চলেছে সেই ডিটেলসগুলো কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা এখানে পুলিশের চাকরি সম্বন্ধে কিছু বিজ্ঞপ্তি রয়েছে, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল পদে 12,000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে। অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ চাকরিতে ইতিমধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে, যেখানে 12,000 শূন্য পদে এখানে নিয়োগ করা হবে। এবছর আবেদনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের বয়সের সময়সীমা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে যদি কলকাতা পুলিশে কনস্টেবল পদে যদি তোমরা আবেদন করো, এখানে 27 বছর থেকে 30 বছর বয়স করা হয়েছে। ডিসেম্বরের মধ্যেই কিন্তু বন্ধুরা এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করবে, ঠিক আছে। ডিসেম্বর মাসে যদি বন্ধুরা তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ করে সেক্ষেত্রে 1/1/2023 হিসাবে তোমাদের বয়স গণনা করা হবে। আর 2024-এ যদি বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে তাহলে কিন্তু 1/1/2024 হিসাবে তোমাদের বয়স এখানে গণনা করা হবে। এরই সাথে বন্ধুরা তোমরা এখানে কলকাতা পুলিশে মেন পরীক্ষা দিয়েছো, দরখাস্ত করার সময় তোমাদের এডুকেশন বোর্ডের নাম ভুল লিখেছো, সেটি কিন্তু সংশোধন করার ক্ষেত্রে কিন্তু তোমাদের বন্ধুরা এখন কোনো রকম কোনো সংশোধন করার উপায় নেই। মেন পরীক্ষার পরে বন্ধুরা এখানে সংশ্লিষ্ট বিভাগে সংশোধনের জন্য কথা বলা যেতে পারে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা এখানে অগ্রগামী পুলিশের নিয়োগের বিজ্ঞপ্তি কবে বেরোবে, সাথে বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কেমন লাগবে সে বিষয়ে আমরা একবার এখানে দেখে নেই। তো এখানে বলা রয়েছে বন্ধুরা মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে ন্যাশনাল ভলেন্টিয়ার ফোর্স ট্রেনিং করে থাকলে তাহলে তোমরা কিন্তু এই পদে এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা 18 থেকে 40 বছর বয়স হয়ে থাকলে তো সকল আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। তপশিলীদের ক্ষেত্রে বন্ধুরা এখানে 5 বছর বয়সে ছাড় দেওয়া থাকবে এবং ওবিসিদের ক্ষেত্রে বন্ধুরা 3 বছর বয়সে ছাড় পাবেন, ঠিক আছে। শরীরে মাপযোগও কিন্তু বন্ধুরা তোমাদের এখানে হতে হবে। WBNVF কর্মীদের বেলায় বন্ধুরা এখানে লম্বায় অত্যন্ত 165 সেন্টিমিটার হতে হবে, বুকের ছাতি না ফুলিয়ে 78 সেন্টিমিটার ও ফুলিয়ে 83 সেন্টিমিটার তোমাদের হতে হবে। ওজন হতে হবে উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হিসাবে, ঠিক আছে। এখানে মূল বেতন বন্ধুরা 18,800 টাকার থেকে 48,700 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এখানে প্রার্থী বাছাই হবে বন্ধুরা এখানে West Bengal police recruitment বোর্ডের তরফ থেকে, ঠিক আছে। এখানে মোট দুটি পর্যায়ে পরীক্ষা হবে। প্রথমে পরীক্ষার মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, তাতে সফল হলে লিখিত মেন পরীক্ষা, তারপর প্রিলিমিনারি টেস্ট। শারীরিক সক্ষমতার পরীক্ষায় বন্ধুরা 200 সেকেন্ডে 800 মিটার দৌড়াতে হবে। এই পরীক্ষায় কোয়ালিফাই করলে 85 নম্বরে মেন পরীক্ষা। এই পরীক্ষায় অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এ বিষয়ে কিন্তু বন্ধুরা তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজের উপর 60 নম্বর, অ্যারিথমেটিক্সের উপর বন্ধুরা এখানে 25 নম্বর, নেগেটিভ মার্কিং কিন্তু বন্ধুরা এখানে থাকবে। 4টি ভুল প্রশ্নের উত্তরের জন্য প্রাপ্ত নম্বরের মোট 1 নম্বর কিন্তু বন্ধুরা এখানে কাটা হবে। সময় থাকবে বন্ধুরা এখানে 1 ঘন্টা, ঠিক আছে। প্রশ্ন হবে বন্ধুরা এখানে বাংলা এবং নেপালি ভাষায়। কোয়ালিফাই করলে 15 নম্বরে এখানে ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ চাকরিতে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে, ঠিক আছে। তো প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য কিন্তু একটি চাকরি সুবর্ণ সুযোগ ইতিমধ্যে নোটিফিকেশন পাবলিশ হতে চলেছে।
এরই সাথে বন্ধুরা এখানে প্রাইমারি যে পরীক্ষা 24শে ডিসেম্বর হতে চলেছে, সেই ডেটে কি তোমাদের পরীক্ষা হতে চলেছে? ওই দিন কিন্তু বন্ধুরা সরকারের বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে কলকাতায়। এখনও পর্যন্ত ঠিক আছে পরীক্ষা 24শে ডিসেম্বরই হবে, তবে পরীক্ষা পেছলে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এখনও পর্যন্ত কিন্তু বন্ধুরা 24শে ডিসেম্বর তোমাদের প্রাইমারি যে টেট সেটা কিন্তু পরীক্ষা হতে চলেছে 2023-এই, ঠিক আছে? এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে WBSEDCL এ জুনিয়র অপারেটর টেকনিশিয়ান পদে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি এবছরই বেরোবে। তো বন্ধুরা এখানে 2024 সালে WBSEDCL এর বেশ কয়েকটি পদে নিয়োগের এখানে বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে? পশ্চিমবঙ্গ সরকারের আইন বিভাগে অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর পদে পরীক্ষা কবে হবে? এখনও পর্যন্ত বন্ধুরা এই পরীক্ষার তারিখ কিন্তু এখনও বের হয়নি, ঠিক আছে? সাথে বন্ধুরা এখানে পঞ্চায়েত দপ্তরে 7000 লোক নেওয়ার বিজ্ঞপ্তি কবে বেরোবে? সাথে বন্ধুরা হাই স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো বন্ধুরা এখানে পঞ্চায়েত দপ্তরে যে 7000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে সেটা পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সেটা কিন্তু নিয়োগ করা হবে। ক্লার্ক ও গ্রুপ ডি পদে বিজ্ঞপ্তি বন্ধুরা বেরোতে কিন্তু এখনও দেরি আছে। জেলা জজ কোর্টের বিজ্ঞপ্তি 2024 সালেই বেরোবে। মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের সাব ইন্সপেক্টর ইঞ্জিনিয়ার পদে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা কবে বেরোতে চলেছে? আপাতত এর কোনো কিন্তু খবর নেই বন্ধুরা, ঠিক আছে? এরই সাথে বন্ধুরা এখানে রাজ্য ও কেন্দ্রের স্বাস্থ্য দপ্তরে কিন্তু বন্ধুরা এখানে প্রচুর কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এখানে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলে বন্ধুরা সমস্ত নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এরই সাথে বন্ধুরা এখানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা ইতিমধ্যে হতে চলেছে, এয়ারপোর্ট অথরিটি জুনিয়র এক্সিকিউটিভ পদে বন্ধুরা এখানে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার পরীক্ষা বন্ধুরা 21শে জানুয়ারি তারিখ হতে চলেছে। ওয়েবসাইট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। সিটেট পরীক্ষা বন্ধুরা 21শে জানুয়ারি 2024-এই হবে, যার অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা দেওয়া রয়েছে। WBSC 2023-এ প্রিলিমিনারি এক্সামিনেশন বন্ধুরা 16ই ডিসেম্বর এখানে হতে চলেছে। এরই সাথে বন্ধুরা এখানে প্রাইমারি টেট 2023-এর পরীক্ষা 24শে ডিসেম্বর হতে চলেছে 2023-এ। কলেজ সার্ভিসেস সেট 2023-এর পরীক্ষা বন্ধুরা 17ই ডিসেম্বর হতে চলেছে। WBP lady কনস্টেবলের মাঠের পরীক্ষা বন্ধুরা 18ই ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বরের মধ্যে হতে চলেছে। এর সাথে বন্ধুরা কেন্দ্রীয় বাহিনীর আসাম রাইফেলস এবং কনস্টেবল জিডি পদে 2024-এ যে এখানে 20 ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে সময় রয়েছে। সাথে বন্ধুরা 1 থেকে 12ই মার্চ পর্যন্ত, অর্থাৎ বন্ধুরা 2024-এ তোমাদের কিন্তু এই নিয়োগের পরীক্ষা হবে, ঠিক আছে? যার অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। তো এক নজরে বন্ধুরা আমরা সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিলাম যে রাজ্য ও কেন্দ্র সরকারের কোন কোন নতুন করে রিক্রুটমেন্ট হতে চলেছে এই ডিসেম্বরে এবং কোন কোন পরীক্ষা বন্ধুরা হতে চলেছে এবং কোন কোন নিয়োগ বন্ধুরা ইতিমধ্যে আসতে চলেছে, মানে বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে, ঠিক আছে? তো ইতিমধ্যে তোমরা প্রত্যেকে হয়তো জানো বন্ধুরা West Bengal পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লার্কশিপ পদে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার কিন্তু ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ক্লার্কশিপ পরীক্ষার ফর্ম কীভাবে পূরণ করলে বাতিল হবে না। এখানে দরখাস্ত করার ক্ষেত্রে বন্ধুরা 29শে ডিসেম্বর 2023 তারিখ পর্যন্ত এখানে সময় রয়েছে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করে নিয়ে সমস্ত কিছু ডিটেলস যা দেওয়া রয়েছে বন্ধুরা, সমস্ত কিছু ডিটেলস তোমরা যথারীতি ভালো মতো দেখে নিয়ে, সমস্ত যা ডিটেলস এখানে চেয়েছে সব কিছু ডিটেলস ভালো মতো দেখে নিয়ে তোমরা যদি এখানে আবেদন করো তাহলে কিন্তু তোমাদের এখানে ফর্ম বাতিল হবে না, ঠিক আছে? তোমরা ভালো মতো দেখে নিয়ে কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এই নতুন karmasangsthan paper থেকে 16ই ডিসেম্বরের যে নতুন আপডেটগুলো বন্ধুরা আসতে চলেছে বা নতুন নতুন যে রিক্রুটমেন্ট হতে চলেছে, কবে পরীক্ষা হতে চলেছে বা নতুন নতুন যে বিজ্ঞপ্তিগুলো আসতে চলেছে বন্ধুরা, তার বেসিক কিছু ক্রাইটেরিয়া বন্ধুরা এখানে তুলে ধরেছে। এরপর বন্ধুরা এখানে রাজ্য বা কেন্দ্র সরকারের যে সমস্ত পদে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তোমরা কিভাবে আবেদন করতে পারবে, আবেদন করার ক্ষেত্রে বয়সের ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা তুলে ধরবো আমাদের এই চ্যানেলের মাধ্যমেই। ঠিক আছে, তো আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।